শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলেই ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা ঘুম থেকে উঠেছি, তারপরে দেখি খুব বৃষ্টি হচ্ছে। তো ঘরটা ঝাড় দেওয়ার পর একটু চিন্তা করছিলাম যে কখন রান্নাটা বসাবো। রান্নাটা না বসালে তোমাদের দাদাভাই কাজে যাবার, কাজে যদি নাও যেতে পারে তাও তো খিদে পাবে সবার, তাই না? তো তারপরে অনেক চিন্তা ভাবনা করে রান্না করে আসলাম। রান্না করে এসে রান্নাঘরটা ঝাড় দিয়ে লিপে ভাতটা বসিয়ে দিয়েছি। ভাতটা বসিয়ে দেওয়ার পরে অল্প কটা জ্বালানি এনে ভাতটা নামিয়ে তারপর ডাল সিদ্ধ বসিয়ে দেখো চলে এসেছি আমি কলপারে বাসনগুলো ধুতে। আর বাসনগুলো ধুচ্ছি, উপরে কলে তো চালা দেওয়া আছে, ওই জন্য আর জলটা পড়ছে না, কিন্তু আমি যাওয়ার সময় তো ভিজে যাবো, তার জন্য গামছাটা নিয়ে এসেছি। আর এই দেখো বাসনগুলো ধোয়া হয়ে গেছে, বাইরের দিকে দেখো বৃষ্টি পড়ছে। আর বৃষ্টিটা মনে হচ্ছে আজকে আর ছাড়বে না, কারণ মেঘের অবস্থা খুবই খারাপ। আর এই যে ডালটা সিদ্ধ বসিয়ে দিয়ে গেছিলাম, ডালটা দেখো সিদ্ধ হয়ে গেছে, ভালোই হয়েছে। ভাতটা নামিয়ে ডালটা বসিয়ে দিয়ে গেছিলাম যাতে তাড়াতাড়ি করে এসে এখন ডালটা রান্না করে নিতে পারবো।
সকালবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে। আর দেখো বাইরের দিকে কেমন বৃষ্টি হচ্ছে, খুব জোর বৃষ্টি নেমেছে। আর বৃষ্টির জন্য আজকে দুই মেয়ে স্কুলে যেতে পারেনি, তোমাদের দাদা হয়ে বাড়িতে আছে। খুব বৃষ্টি আছে আমাদের এদিকে, জানো তো। সকালবেলা ঘুম থেকে উঠেছি তখন থেকেই বৃষ্টি শুরু, আর এখন বাজে 10:30, এখনো বৃষ্টি হচ্ছে। তো খাওয়া দাওয়া তো সব হয়ে গেছে, এখন দেখি দুই মেয়ে ঘরে বসে কি করছে। কেমন বৃষ্টি হয়েছে সেটা তোমাদের দেখালাম। আর এখন যাব ঘরে, মেঘা সাজুগুজু করছে দেখতে, কি করবে বৃষ্টির মধ্যে আর কোনো কাজ নেই। আর দেখো সারা ঘরে জামা কাপড় ভর্তি, কালকে কেচেছিলাম, পরশু দিন কেচেছিলাম, কিছুই শুকায়নি। আর কদিন তো বৃষ্টি, কারো ছিনান এখনো হয়নি। মেঘা তুমি কি করছো মা? মেঘা তুমি সাজুগুজু করছো? আর এই যে বুলেট, বুলেটকে আজকে ভ্যাকসিন দিয়েছি। বুলেটকে 3 দিন স্নান করানো যাবে না। তোমার কলে যাবে, খাটের উপর যাও, তারপর দিচ্ছি, খাটের উপর যাও। হ্যাঁ বুলেট একটু তাকাও, বুলেট এদিকে তাকাও, এদিকে এদিকে এদিকে। বুলেটকে নামিয়ে দিচ্ছি, বুলেট এখন ঘুমানোর চিন্তা ভাবনা করছে। বুলেট এখন ঘুমাবে? এই দেখো ঘুমাতে দেবে না ওকে। ওই দেখো মেঘা সাজুগুজু করছে, আর মেঘা কি কি করছে আমি দেখাচ্ছি তোমাদের। ওই দেখো সারা ঘরে সাজুগুজু জিনিস সব ছড়ানো। ও মেঘা দেখি তোমাকে কেমন লাগছে। ও বাবা কি সুন্দর লাগছে তোমাকে। কে সাজিয়ে দিয়েছে তোমাকে?
আমি
একা একা সেজেছো? তুমি তো খুব সুন্দর সাজতে পারো।
চিরনি চিরনি চিরনি,
ওটা কি?
এটা চিরনি।
চিরুনি?
হ্যাঁ।
ওটা পড়তে হয় মাথায়, পরো।
না, এটা বাবা বলেছে এটা চিরনি, আঁচড়াতে হয়।
ওটা চিরুনি মাথা আঁচড়াতে হয়।
হ্যাঁ।
বুলেট আসো, বুলেট, বুলেট এই যে বুলেট, বুলেট, বুলেটের ঘুম পেয়ে গেছে, বুলেট এখন আর আসবে না। আর বালিশের গুলো দেখো কভার ভরা হয়নি এখনো, একটা কভারও শুকায়নি। ছেড়ে দাও মা, ওকে ঘুমোতে দাও, ঘুমোতে দাও মেঘা, ঘুমোতে দাও ওকে, ঘুমোবে সোনা। ছেড়ে দাও বুলেটকে, ছেড়ে দাও।
তোমাকে সাজাবো।
না বাবা, আমার সাজানোর দরকার নেই, তুমিই সাজো।
না।
না না, আমাকে সাজাতে হবে না।
না।
না না, আমাকে সাজাতে হবে না। না না না, আমাকে সাজাতে হবে না।
না। না, তোমাকে সুন্দর লাগছে, সুন্দরভাবে সাজাই।
সুন্দরভাবে সাজাবে?
হ্যাঁ।
আমি এমনিতেই সুন্দর, আমাকে আর সুন্দর করতে হবে না।
না,
হ্যাঁ, আমি কি সুন্দর না দেখতে?
তোমাকে ভালো লাগে না, আমি তা করোনি তুমি, তাই তোমাকে সাজাবো।
আমাকে সাজাতে হবে না বাবা।
দিয়ে দিয়ে
না না না। হয়েছে?
না,
আর কত?
অনেক বাকি।
আর না, আর না, আর না।
একটু দে না, বলে কি আমার মেকআপ, আমার মেকআপ।
তাই বলে।
হ্যাঁ, ওয়াও, কি সুন্দর লাগছে তোমাকে।
সুন্দর লাগছে।
হ্যাঁ
হয়েছে?
হ্যাঁ, দাঁড়াও, তোমাকে ভালো লাগছে।
পেতনির মতো লাগছে তো পুরো, পুরো পেতনি পেতনি মনে হচ্ছে।
ওয়াও, কি সুন্দর, দেখো তো, ভালো হয়েছে।
বাবা কি সুন্দর লাগছে আমাকে, তাই তো।
একটু বলো লিপস্টিক,
আমার মেঘা পার্লারে পুরো একদম এক্সপার্ট পার্লারের কাজে। আর না শোনা, আর না, আর না,
লিপস্টিক।
ও লিপস্টিক দিয়ে যাও। নিজে একটু যত্ন করি না, তাই জন্য আমার মেয়েটা আমার যত্ন করছে। দেখো।
ও, আমি তো লিপস্টিক পরাতে পারি না।
পারো না?
না।
আর না, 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 আর না, না, হয়েছে, হয়েছে। কেমন লাগছে? ভালো লাগছে? বন্ধুদের একটু বলো, বন্ধুরা যদি সাজতে আসে।
যেগুলো তারই সাজাছো তারই লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দাও।
তুমি এত সুন্দর করে আমাকে সাজাচ্ছ, আমার তো ঘুম পেয়ে যাচ্ছে।
ঘুম পাবে
ঘুম পাবে না?
না, আমি
বাবা গো, ব্যথা লাগছে। হবে না, লাগছে আমার। আহ ওয়াও, সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে।
সুন্দর লাগছে। ওয়াও, হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, ছেড়ে দাও, আমার কানে ব্যথা লাগছে মা। আচ্ছা, আর সাজুগুজু করবো না শোনা, অনেক হয়েছে, আর করবো না সাজুগুজু। ওটা আবার কি?
না, এদিকে নিতে হবে ব্লু।
ব্লু
হ্যাঁ,
হয়েছে?
না, এদিকে আছে না।
হয়েছে?
হ্যাঁ।
আমার সোনা মা, আসো একটা হামি করে দিতে হবে। আমাকে একটা হামি করো। এখন সাজুগুজু তো খুব ব্যস্ত, আমাকেও সাজাচ্ছে, এখন নাকি দিদিভাইকেও সাজিয়ে দেবে, ওর ঠাকুমাকে সাজাবে। মেঘার কাছে যদি তোমরা চাও সাজতে আসতে তাহলে আসতে পারো কিন্তু, বলে দাও।
হ্যাঁ, লাইক সাবস্ক্রাইব কমেন্ট করো।
ও বাবা, আর সাজতে হবে না তোমার, আর সাজতে হবে না। দেখো কি সাজুনি, দেখো একাই সেজে গুজে নিচ্ছে, খুব সুন্দর হয়েছে। আর না না বলি বাবা পড়ো, পারছো না?
এটা কি করবো পারছি না, একটু করে দাও না।
আচ্ছা ঠিক। আজকে বুলেটকে ভ্যাকসিন দিয়েছে, ওই জন্য বুলেট খুব নরম হয়ে পড়েছে। বুলেট কি হয়েছে তোমার?
একটু মেকআপ করেছি।
ও ব্যথা লেগেছিল খুব ভ্যাকসিন দেওয়ার সময়, কারণ সবসময় ওরা ধরে তো।
ও বাবা, আমি এই যে শুনতে
হ্যাঁ, আঁচড় টাচড় দিলে যদি বিষ হয়, ওই জন্য ওকে আজকে ভ্যাকসিন দিয়েছি। ও বুলেট, ওকে আর সাজাতে হবে না।
আমি না, ওরা সাজাতে হবে আর লিপস্টিক পরাতে হবে।
ওরে বাবা, আর পড়াতে হবে না ওকে কিচ্ছু।
আর লিপস্টিক, দাঁড়াও,
হ্যাঁ, সারাদিন শুধু বিড়ালকে সাজাও আর আমাকে সাজাও।
লিপস্টিক।
সকালবেলার দিকে তো দেখালাম খুব বৃষ্টি হচ্ছে, সকাল থেকে তো বৃষ্টি হচ্ছিলো, ওই জন্য আর ভিডিওটা করা হয়নি, কারণ একঘেয়ে বৃষ্টি আর ভালো লাগছে না, বৃষ্টির মধ্যে কথা বললেও ভালো শোনা যাচ্ছিল না। তো সকালবেলা তো সাজুগুজু হলো, অনেক কিছুই হলো, খাওয়া দাওয়া। তো খাওয়া দাওয়ার পরে তারপরে আর কি স্নান টান করে সবাই লম্বা ঘুম দিল। ঘুম থেকে উঠে বিকেলবেলার কাজকর্ম সেরে মেয়েরা বায়না করছে যে চিকেন খাবে। তো তারপরে তোমাদের দাদাভাই গেছিলো বাজারে, বাজার থেকে চিকেন নিয়ে এসেছে। আর এদিকে দেখো মেঘনা আর ওর ঠাকুমা রান্না করছে। তো দু পিস চিকেন নিয়েছে, নিয়ে কেটে কুটে একদম মশলা টশলা সব মাখিয়ে তারপর দু বোনে রান্না করছে। আর এদিকে দেখো আমি মশলাটা করে নিচ্ছি, কারণ ওদের রান্নাটা হয়ে গেলে আমি রান্না বসাবো। তো মেঘনা আর ওর ঠাকুমার রান্নাটা প্রায় হয়ে এসছে, আর আমার মশলাটাও করা হয়ে গেছে। আর এদিকে মা বসে বসে পেঁয়াজ রসুনগুলো ছাড়াচ্ছে, আর ভাতটা বসিয়ে দিয়ে আমি চিকেনগুলো কাটতে গেছিলাম। তো ভালোই হয়েছে, দু বোনে রান্নাবান্না করছে, ওদিকে ওদেরটা ওরা গুছিয়ে নিচ্ছে, আর আমি এদিকে আমারগুলো সব গুছিয়ে নিলাম। আর ওইদিকে মনা রান্না হয়ে গেছে প্রায়, আর আমি মানে পেঁয়াজ রসুনগুলো সব গুছিয়ে রাখছিলাম। মা বলছে দুটো পেঁয়াজ দিয়ে যাও, আমি কেটে দিচ্ছি, তুমি তো মানে রান্না করবা। তো এইদিকে দেখো ওদের রান্নাটা হয়ে গেছে। আর মাংস ইয়েগুলো চিকেনগুলো টুকরো টুকরো করে কেটেছি, দেখো সুন্দর হয়েছে। বলছি ঠাকুমা দেখো আমি একটু গন্ধটা শুকে দেখি কেমন হয়েছে, বলছে বেশ ভালোই হয়েছে। আর খুব বৃষ্টি হচ্ছিলো জানো তো, সেই জন্য আর তখন আর ভয়েসটা দিইনি, কারণ তখন কিছুই শোনা যাচ্ছিলো না। আর এদিকে দেখো ওদের রান্নাবান্না হয়ে গেছে, এখন আমি আলুগুলো ভেজে নিচ্ছি। আর এই যে কড়াইটায় ওরা রান্না করেছে তো তারপরে আর ধোয়া হয়নি, তো সেই কড়াই রান্না করেছি, কড়াইটা একটু লাল লাল হয়ে গেছে। যাই হোক রান্নাটা করে নিই, তারপরে মাজবো ওখানে। আর আমাদের বাড়িতে না সেই চিকেন হলে আর কেউ তেমন কিছু খায় না, চিকেনই হবে, তো শুধু চিকেনই রান্না করব, আর এদেই রাত্রে খাওয়া দাওয়া হয়ে যাবে।
তো অনেক ভেবেছিলাম যে সারাদিনের শ্যুটটা আর কি করবো, কিন্তু কি বলতো বৃষ্টি যা হচ্ছে, আর বৃষ্টির মধ্যে আর ইচ্ছা করছিল না। তোমাদের দাদাভাই বাজারে গেছে, বাজার থেকে এসে পুরো ভিজে গেছে, তো এসেই স্নান করে নিয়েছে, কারণ ওই বৃষ্টির জল মাথায় থাকলে আর ঠান্ডা লেগে যেতে পারে, ওই জন্য এসেই স্নানটা করে নিয়েছে। আর এদিকে দেখো আমার মশলাটা প্রায় কষানো হয়ে গেছে, তো এবার আমি ওর ভিতর দিয়ে দেবো চিকেনটা। ভালো করে মশলাটা ভেজে নিয়েছি আগে, আর এদিকে দেখো চিকেনটা দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। তো তারপরে একটুখানি ঢেকে দেবো, ঢেকে দিলে তেলটা ছেড়ে দিলে তারপরে জলটা দিয়ে দেবো। আর চিকেনটা না বৃষ্টির দিনে বেশ ভালোই লাগে খেতে, অনেকে আবার গরম গরম খিচুড়ি বেগুন ভাজা মানে বেশ ভালো খায়, এক একজনের এক এক রকম রুচি আর কি। তো আমাদের বাড়িতে বৃষ্টি হলে মানে চিকেনই হয় বেশিরভাগ। তো দেখো এই যে আমি রান্নাটা প্রায় মাংসটা প্রায় কষিয়ে নিয়েছি। তো তারপরে আর কি জলটা দিয়ে দেবো। তো এই যে একটু ঢেকে রেখেছিলাম, দেখো তেলগুলো সুন্দর ছেড়ে দিয়েছে। আর এরপরে দিয়ে দেবো আমি একটু জল। জল দিয়ে বেশিক্ষণ আর কি ইয়ে করা লাগবে না, কারণ ভালো করে কষিয়ে নিয়েছি। তো এবার দেখো আমি জলটা দিয়ে দিচ্ছি, জলটা দিয়ে একটুখানি ঢেকে দেবো আর একটু গরম মশলা ছড়িয়ে দিলে হয়ে গেল রান্না। তো বেশি সময় লাগবে না। আর এদিকে দেখো বাইরের দিকে খুব বৃষ্টি হচ্ছে, তো তার জন্য ভাবছি ভিডিওটা বেশি বড় করব না। দেখো কি বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির মধ্যে কিছু শোনাও যাবে না, খুব জোর বৃষ্টি হচ্ছে। আর এখন একদম হাওয়া নেই, কিন্তু দুপুরের দিকে খুব হাওয়া ছিল, খুব বৃষ্টি হচ্ছে ঘরে। ঘরের ভিতর মনা বসে আছে, আর সবাই বড় ঘরের ভিতর, রান্নাঘরে আমি একাই ছিলাম, রান্নাবান্না করেছিলাম। তো তারপরে মেঘনা এসছে আমার কাছে, বলছে মামার খুব খিদে পেয়ে গেছে। তো এখন বাজে 9:30, এখন আমরা খাওয়া দাওয়া করে নেবো। আর তোমাদের দেখাচ্ছি মাংসটা রান্না হয়ে গেছে। তো আমি বাইরের দিকে এসেছিলাম তোমাদের বৃষ্টিটা দেখানোর জন্য। আর দেখো বৃষ্টির জলটা পুরো কতটা মানে বেঁধে গেছে উঠোনে, দেখতেই পাচ্ছ তোমরা, ভালোই জোরে বৃষ্টি হচ্ছে। আর মেঘনাকে বলেছি তুমি ঘরে বসে থাকো, বাইরে এসো না, কারণ এই ঘর ঘর করতে গেলে তো ভিজে যাবে। তো আমি এবার যাবো রান্নাঘরের ভিতর তোমাদের দেখাতে। তো এদিকে দেখো আমি রান্নাটা করে তারপরে বাইরের দিকে গেছিলাম। আর এই যে মেঘনা দেখাচ্ছে তোমাদের চিকেনটা রান্না হয়ে গেছে, আর বুলেট তো ওর পাশে বসে রয়েছে। তো আমার প্রিয় বন্ধুরা আজকের ব্লগটি এই পর্যন্ত। তোমরা যে যেখানে থাকো সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। টাটা।